নমস্কার, নিউজ টুডের এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। হঠাৎ করে আবহাওয়ায় বিশাল পরিবর্তন আপনাদের জানিয়ে দিই, কাল রাত্রে দশ মিনিটের জন্য মুষলধারে বৃষ্টি হলেও ফের সারা রাত্রি বৃষ্টি ছিল না। কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিই, তীব্র ঝড়ো হাওয়া, তীব্র ঝড়ো গতিতে হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং মুহূর্তের মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আকাশে পর্যবসিত হয়েছে। এক্সক্লুসিভ এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর শহরের প্রাণকেন্দ্র ইসলামপুর শহর এলাকা থেকে। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে তীব্র গতিতে ঝোড়ো হাওয়া বইছে। সে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। হঠাৎ করেই কিন্তু আবহাওয়ায় পরিবর্তন, সকাল থেকেই আকাশ একদম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে কিন্তু গোটা শহরের আকাশ মেঘাচ্ছন্ন। এবং শুধু তাই নয়, স্যাটেলাইট চিত্র আমাদের কাছে যা এসছে তাতে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানানো যাচ্ছে, ফের আরেক প্রস্ত ভারী বর্ষার সম্ভাবনা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, পাল্লা দিয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদের জানিয়ে দিই, উত্তর ভারতের দিল্লির ক্ষেত্রে বৃষ্টি বিপর্যয় কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, জলমগ্নতা দিল্লির ক্ষেত্রে কিন্তু একটা বিরাট হচ্ছে পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি যে চিত্র এবং পাশাপাশি যে খবর আমরা কেরালা থেকে পাচ্ছি, আপনাদের জানিয়ে দিই, কেরালার বিভিন্ন এলাকাগুলি প্রায় তিন চার দিন কিন্তু জলমগ্ন রয়েছে এবং সেখানে জলস্তর অনেকটাই উঁচুতে নেমেছে। উপকূল বর্ষ পার্শ্ববর্তী জেলা হওয়ার কারণে সমুদ্র উপকূল পার্শ্ববর্তী জেলা এবং রাজ্য, সেখানে কিন্তু বেশ কয়েকটি জেলাতে কেরালার জলমগ্নতা রয়েছে এবং বহু মানুষ সেখানে কিন্তু আটকে রয়েছেন। খাদ্যাভাব, খাদ্য সংকট দেখা দিয়েছে। এবং আপনাদের জানিয়ে দিই, দ্বিতীয় পর্যায়ে যে বৃষ্টির জন্য অন্ততপক্ষে কৃষকরা চাতক পাখির মতো চেয়েছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু কিছুটা হলেও হচ্ছে একটা হচ্ছে দীর্ঘশ্বাস ফেলবেন যে অবশেষে যে প্রতিকূল আবহাওয়া সাত দিন বা পনেরো দিন ধরে ইসলামপুর সহ গোটা উত্তর দিনাজপুর জেলা বা বলা চলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিরাজ করছিল, সেই হচ্ছে পরিস্থিতিতে কিন্তু অনেকেরই আমার নাভিশ্বাস উঠেছিল, কারণ দুর্বিষহ পরিস্থিতি। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই উত্তরবঙ্গ তথা পশ্চিমবাংলার প্রধান খাদ্যশস্য যে চাল, সে চাল থেকে যে ধান থেকে হয়, সেই ধান হচ্ছে রোপণ করার পরেই কিন্তু বহু এলাকা, বিশেষ করে যে সমস্ত এলাকাগুলি কম প্লাবিত হয় সেই সমস্ত এলাকা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছিল। নিচু জমিতে জল থাকলেও উঁচু জমির ধান বা রোয়া যেটাকে বলা হয়, সেটা কিন্তু যথেষ্টভাবে হচ্ছে শুকিয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই একদম হাহুতাশ করছিলেন চাষিরা। তাদের হচ্ছে দাবি ছিল যে অন্ততপক্ষে যে বিষয়টা তাদের হচ্ছে অবশ্যই হচ্ছে জানার দরকার ছিল যে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি দরকার। এবং আপনাদের জানিয়ে দিই, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা জানা হয়েছে, একযোগে উত্তর ভারতের সঙ্গে শুরু করে দক্ষিণ ভারত এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে কম বেশি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। এবং হঠাৎ করে দেখতে পাচ্ছেন দমকা হাওয়া আসার ফলে কিন্তু the whole sky has been overcasted with the thunder clouds. এবং আপনাদের সে চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে প্রায় একশো এগারো জন লাইভ ভিউয়ার্স আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের এলাকাতে এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন সংঘটিত হচ্ছে এবং যেই বৃষ্টির জন্য এলাকার চাষিরা হচ্ছে চাতক পাখির মতো হচ্ছে অপেক্ষা করতে থাকেন, তারা আদৌ সেই ধরনের পূর্বাভাস পাচ্ছেন কিনা, কিন্তু আপনাদের জানিয়ে দিই তাপমাত্রার পারদ এই দমকা হওয়ার কারণে এবং তার পাশাপাশি অবশ্যই মৌসুমি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যে যে মৌসুমি বায়ুর কারণে হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত, এই তিস্তাতে তিস্তা নদীর জলোচ্ছ্বাস এবং তার পাশাপাশি হরপা বানে হাজারো বিঘা জমির ধান কিন্তু নষ্ট হয়েছে, এমনটাই কিন্তু আমরা প্রতিবেদন প্রকাশ করেছি। এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, বেশ কিছু কয়েকটি জেলা, আলিপুরদুয়ার, উত্তর এবং এবং উত্তর দিনাজপুরের বেশ কিছুটা অংশ এবং তারপর সেই ধানের অন্ততপক্ষে চারা গাছগুলোকে। আব্দুল খালেক লিখছেন আমার একটা ঘর ভেঙেছে, ধরমপুর মে সেম সিচুয়েশন লিখছেন প্রিন্স আসাদ আলী লিখছেন হাই মোহাম্মদ শাহবাজ। একশো নজন লাইভ ভিউয়ার্স আমাদের সঙ্গে দেখছেন, কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, দমকা হওয়ার কারণে যে গুমোট গরম গোটা উত্তরবঙ্গ নয়, বলা চলে উত্তর ভারত জুড়ে বিরাজ করছিল এবং উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলোতে হচ্ছে একটা গুমোট গরম এবং সেখানে তাপমাত্রার পারদ আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি এবং তার ফিলিংসটা অনেকটা। বিধাননগরে বৃষ্টি হচ্ছে, ফিরোজ আলী লিখছেন। আচ্ছা বেশ, আনোয়ার আলম লিখছেন গোয়ালপোখরে এখন হলো। শেখ হারুন রশিদ লিখছেন রামগঞ্জে বৃষ্টি হয়নি। আচ্ছা বৃষ্টি হবে অবশ্যই। ইরশাদ আলম, গোটা উত্তরবঙ্গেই কিন্তু এই আবহাওয়ার পূর্বাভাস আপনাদের জানানোর চেষ্টা করব, কারণ আবহাওয়ার সামান্য পরিবর্তন হলে যার দ্বারা মানুষের উন্নতি সাধিত হয় বা বলা চলে মানুষ স্বাচ্ছন্দ্য হলেও সেখানে হচ্ছে বিভিন্ন অস্বস্তিকর পরিস্থিতি থেকে নিস্তার পান, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের আবহাওয়ার আপডেটটা দেওয়ার চেষ্টা করি। পাঞ্জিপাড়া থেকেও লিখছেন সাব্বির ভাই, পাঞ্জিপাড়াতেও সেম সিচুয়েশন, আমাদের দিকেও সেম। সাব্বির আলম লিখছেন, শেখ তৌহিদ রাজা, thank you. এতক্ষণ আমাদের সঙ্গে অনেকে লাইভে জুড়েছিলেন এবং আমরা অবশ্যই চাইব বর্ষাকালীন যে বৃষ্টি, যে বৃষ্টির জন্য অন্ততপক্ষে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ চাতক পাখির জন্য মতো চেয়ে থাকেন, সেটা সেই প্রত্যাশা পূরণ হোক। এই মুহূর্তে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন the cloudy situation, আপনারা দেখতে পাচ্ছেন মেঘ, পেজা তোলার মতো মেঘ ধীরে ধীরে কিন্তু ভেসে আসছে। এবং আপনাদের যেটা জানাবো, দার্জিলিং পার্বত্য এলাকা, সেই সমস্ত এলাকাতেও কিন্তু প্রচুর পরিমাণে পার্শ্ববর্তী রাজ্য যেটা রয়েছে সিকিম এবং তার পাশাপাশি অবশ্যই আর সংলগ্ন আসাম রাজ্য, সেখানেও কিন্তু উত্তর পূর্ব ভারতে এই যে জুলাইয়ের একদম প্রথম সপ্তাহের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। চেরাপুঞ্জি বা মৌসিনরামের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, এই সময়কালে কিন্তু সেই চেরাপুঞ্জিতে প্রচুর পরিমাণে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যা হচ্ছে বলা চলে হিমালয়ের পর্বতের বিভিন্ন এলাকাতে হচ্ছে সেখানে ধাক্কা খেয়ে সেখান থেকে যখন বাউন্স ব্যাক করে আবার বলা চলে সমতল এবং তেরাই রিজিয়নে আসে, সেই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি সংঘটিত হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই মনোরম হাওয়া কিন্তু অনেকেই উপলব্ধি করতে পারছেন। এবং তার পাশাপাশি দমকা হাওয়া, যে হাওয়া আসার ফলে অন্ততপক্ষে কিছুটা স্বস্তির নিঃশ্বাস এবং যে গুমোট গরমের জন্য মানুষ নার্ভিশ্বাস ফেলছিলেন সেটা থেকে কিন্তু অনেকেই মুক্তি পাবেন। আঞ্জিয়াপাড়াতে হচ্ছে ডিস্ট্রিক্টে হচ্ছে মুস্তাফা কামাল লিখছেন সেম সিচুয়েশন, প্রত্যেকে সাবধান থাকবেন এবং বিশেষ করে দমকা হওয়ার সময় অবশ্যই কোনো পুরনো গাছ বা বলা চলে লম্বা কোনো টিনের চাল ইত্যাদির নিচে না দাঁড়ানোই ভালো, সেফ এবং সুরক্ষিত জায়গাতে থাকবেন। যারা ড্রাইভ করছেন এই মুহূর্তে আপনার জানিয়ে দিই, সামান্য বৃষ্টি হলে পরে রাস্তাঘাটের অবস্থা কর্দমাক্ত এবং পিচ্ছিল হয় এবং তার পাশাপাশি ন্যাশনাল হাইওয়ে বা স্টেট হাইওয়েতে যারা যান সেক্ষেত্রে আরসিসি বা পিসিসি রোডের উপরেও কিন্তু মাটি, বালি, ধুলো ইত্যাদি লাগার ফলে সেগুলো থাকার ফলে কিন্তু রাস্তায় স্কিড করার সম্ভাবনা থাকে। ফলে যারা ফ্লাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বা রাইডিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করাই ভালো। এতক্ষণ আমাদের সঙ্গে অনেকজন প্রায় একশোর ওপর লাইভ ভিউয়ার্স আমাদের সঙ্গে জুড়েছিলেন। ঠিক যতজন ভিউয়ার্স থাকেন আমরা প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের এই নিউজ টুডে ইন্ডিয়ার প্রত্যেকটি খবর গুরুত্ব সহকারে আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি। তাই প্রত্যেকটি খবরকে সুন্দরভাবে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য, বিশেষ করে আবহাওয়া সংক্রান্ত বিষয়গুলো, যার ফলে মানুষ অনেকটা সচেতন হন, মানুষ মানুষ যারা হচ্ছে বাড়ির বাইরে থাকেন তারা হচ্ছে স্বস্তির নিঃশ্বাস ফেলেন যে প্রতিকূল পরিবেশ থেকে এখানকার আবহাওয়া অনেকটা অনুকূল হয়েছে। বিশেষ করে চাষাবাদ যারা করেন তাদের জন্য কিন্তু এটা একটা বড় কী বলে মানে একদম সোনায় সোহাগার বিষয় বা এই ধরনের খুব গুরুত্বপূর্ণ একটা খবরের জন্য তারা কিন্তু একদম মুখিয়ে থাকেন। স্বাভাবিকভাবেই যতগুলো ব্যক্তিত্ব, सऊदी अरब में बहुत गर्मी है, अब्दुल समाद लिख रहे हैं, नूर इस्लाम अस्सलाम वालेकुम, तीनपुल Islampur लिख रहे हैं वालेकुम सलाम, बबलू जीशान शेख लिख रहे हैं बहुत अच्छा है, अच्छा भाई thank you very much. और इसी तरह का अपडेट, मौसम का कोई भी मिजाज का परिवर्तन हो, नौशाद अली लिख रहे हैं ओके सर, हम आपसे आगाह करने के लिए, आपको इत्तला करने के लिए, सूचित करने के लिए हमेशा देने तो देते रहते हैं। और इस वक्त बारिश का सिलसिला जो है वो सिलसिला जारी है और साथ ही साथ आपको आ, बता दें कि तेज़ जोर हवा के साथ कभी कभी एकदम ठंडी सी मिठास देने वाला या दिल को एकदम ठंडा पहुंचा देने वाला, ठंडक पहुंचा देने वाला हवा इस वक्त जारी है और आसमां भूरा बादल से छाई हुई है और इसे अंदाज़ा लगाया जा सकता है कि अगले दो तीन दिन उत्तर बंगाल के तकरीबन सभी ज़िलों में हल्का से लेकर के मझला तरह का বৃষ্টি। সুমন দত্ত লিখ रहे हैं শ্রীকৃষ্ণপুরে বৃষ্টি হচ্ছে, thank you for the information Suman. এভাবে অনেকে লাইভে এসে আমাদেরকে কমেন্ট করেন এবং আপনাদের এলাকার আবহাওয়া সংক্রান্ত যে বিষয় সে বিষয়ে কিন্তু অবগত করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তে একদম বাড়ির জানলায় দাঁড়িয়ে যারা হচ্ছে অন্ততপক্ষে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, সেই মৌসুমি বায়ু বা বলবো উত্তর পূর্বীয় দিক থেকে আসা এই মৌসুমি বায়ুর ফলে যারা স্বস্তি বোধ করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশিক রাজা আসসালামু আলাইকুম লিখ रहे हैं, thank you very much. এভাবেই দেখতে থাকুন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable. Farooq Azam लिख रहे हैं अस्सलाम वालेकुम जब्बार भाई, मैं कश्मीर से गुंजेरिया का अपडेट देख रहा हूँ, thank you very much. Ahmad Khan माशाअल्लाह।